আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের অনেক বড় একটা স্বপ্ন পূরণ হলো। গত 2 দিন আগে কোয়েল পাখির জিরো বাচ্চা নিয়েছিলাম প্রায় 80 পিস। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো সুস্থ থাকলেও প্রচণ্ড শীতের জন্য ব্রুডিং করা মুশকিল হয়ে পড়েছে প্রায়। এইদিকে আবার বড় সমস্যা দেখা দিচ্ছে, সেইটি হলো পাখিদের প্যারালাইজ হতে শুরু করেছে। তাই আমি কিছু অভিজ্ঞদের সাথে পরামর্শ করে জানতে পারলাম পেপারের জায়গায় কাপড় দিতে হবে। তাই পেপারের জায়গায় দিয়ে দিলাম নরম কাপড়, যাতে করে পাখিগুলো সুন্দরভাবে চলাফেরা করতে পারে এবং স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারে। আর অন্যদিকে পাখিদের প্যারালাইজ যাতে না হয় সেটি হলো মূল লক্ষ্য। আবার পাখির পুষ্টি ঘাটতির জন্যও নাকি প্যারালাইজ হতে পারে। তাই সেই দিক খেয়াল রেখে পেপার চেঞ্জ করার পাশাপাশি পুষ্টি ঘাটতির ওষুধও দিয়ে দিচ্ছি। পাখিগুলো মাশাআল্লাহ খুবই চঞ্চল এবং কিউট। এদের খাবারের দিক হলো বাজারে কোয়েল পাখির যে খাবার পাওয়া যায় সেইটি খাওয়ায়। একটা অবাক করার বিষয় হলো সাইজে ছোট ছোট হলেও এরা পরিমাণে অনেক খায়। এরা মাশাআল্লাহ সুন্দরভাবে এবং স্বাচ্ছন্দ্যভাবে আসে আমার কাছে। আশা করা যায় এরা খুব দ্রুতই বড় হয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিও এত পর্যন্তই। এদের আপডেট অন্য ভিডিওতে জানাবো ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোয়েল পাখির সম্বন্ধে যদি কিছু জানার থাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।